আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। এসো ফিকহ শিখি Part 2। আজকের এ পাঠে আমরা যে সকল বিষয় নিয়ে আলোচনা করব তা হল শরীয়তের যাবতীয় আহকাম ও বিধানের উৎস কী। শরীয়তের যাবতীয় আহকাম ও বিধানের উৎস হল চারটা। আমাদের শরীয়তের যতগুলো আহকাম এবং বিধান আমরা আমাদের দৈনন্দিন জীবনে পালন করে থাকি, এগুলোর মূল উৎস হলো চারটা। এক নাম্বার হলো কোরআন, দ্বিতীয় হলো সুন্নাহ, আর তৃতীয় হলো ইজমা, আর চতুর্থ নাম্বার হলো কিয়াস। আমি আবারও বলছি, শরীয়তের মূল যে উৎস, বিধিবিধান এবং আহকামগুলো যেখান থেকে আমাদের সামনে আসছে বা এর মূল উৎস হলো চারটা। এক কোরআন, দ্বিতীয় সুন্নাহ, তৃতীয় ইজমা, চতুর্থ কিয়াস। তো শরিয়াতের যতগুলো আহকাম ও বিধান আছে যেগুলো কুরআন, সুন্নাহ, ইজমা এবং কিয়াস সমর্থন করে, তাই শরিয়াতে গ্রহণযোগ্য। আর যেই সকল বিধান এবং আহকামগুলো এর পিছনে বা এর উৎস যদি এই চার মূল জিনিসের সাথে সম্পৃক্ত না থাকে, এর থেকে যদি বিচ্ছিন্ন থাকে বা এর মূল যদি এর সাথে না মিলে, কুরআন, সুন্নাহ, ইজমা এ কিয়াসের সাথে যদি এর কোনো সম্পৃক্ততা না পাওয়া যায়, তাহলে শরিয়াতে সেই আহকাম ও বিধানের কোনো গ্রহণযোগ্যতা নাই। তো শরিয়াতের এই যে চার উৎস, এর থেকে আহকাম ও বিধান আরোহণ করা সাধারণত আপনার এবং আমার পক্ষে, সাধারণ মানুষের পক্ষে আসলে সম্ভব না। আসলে এর জন্য আল্লাহ যাকে কোরআন সুন্নাহের সুগভীর প্রজ্ঞা এলেম দান করেছেন, যাকে আল্লাহ তাআলা এলমের নূর দান করেছেন, অন্তর্জ্ঞান দান করেছেন, তাদের পক্ষেই আসলে এখান থেকে আহকাম ও বিধান আরোহণ করা সম্ভব। আপনি এবং আমি চাইলে কুরআন সুন্নাহ পড়তে পারি, বুঝতে পারি, বাট এর থেকে আহকাম বিধান এগুলো বের করে নিয়ে আসা, আপনি একটা হুকুম দেওয়া বা সেটার কার্যকারিতা, এগুলো আসলে আমাদের পক্ষে সম্ভব না। তো আল্লাহ তাআলা যাদেরকে সেই অন্তর্জ্ঞান দান করেছেন, যারা কোরআন এবং সুন্নাহ সম্পর্কে পরিপূর্ণ জ্ঞান রাখেন, তারাই এখান থেকে আহকাম ও বিধান বের করতে পারেন। তো তাদেরকে বলা হয় মুজতাহিদ।
যারা আহকাম ও বিধান শরীয়তের এগুলো কোরআন এবং সুন্নাহ থেকে নির্যাস করে বের করে নিয়ে আসে যে আল্লাহ তাআলা অমুক আয়াতে কি বলছেন এবং এর মূল হাকিকত কি, আল্লাহ তাআলা এখানে কি নির্দেশ করেছেন, কি আদেশ করেছেন, হ্যাঁ, এগুলো যারা আপনার এবং আমার সামনে আহকাম ও বিধান আরোহণ করে আমাদের সামনে উপস্থাপন করেন তাদেরকে বলা হয় মুজতাহিদ। আর চারজন প্রসিদ্ধ মুজতাহিদ হলেন ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাই, যিনি সর্বাগ্রে, যাকে বলা হয় ইমামুল আজম। এরপরে ইমাম শাফি রহমাতুল্লাহি আলাই, হ্যাঁ, ইমাম মালিক রহমাতুল্লাহি আলাই, ইমাম আহমদ বিন হাম্বাল রহমাতুল্লাহি আলাই। এই চারজন মুজতাহিদ তারা তাদের ইজতিহাদের, তারা কোরআন এবং সুন্নাহের উপরে গবেষণা করে আমাদের সামনে রেখে গিয়েছেন। তো তাদের এই ইজতিহাদ বা তাদের এই কোরআন এবং সুন্নাহ থেকে আহকাম ও বিধান আরোহণ করে যেটা আমাদের সামনে রেখে গেছেন সেটাই হলো মাযহাব। তো যারা এই ইজতিহাদ বা মুজতাহিদের অনুসরণ করে তাদেরকে বলা হয় মুকাল্লিদ। তাদেরকে কি বলা হয় ভাই? মুকাল্লিদ। যে মুজতাহিদের অনুসরণ করে সে হলো মুকাল্লিদ, আর যে ইজতিহাদ করে বা আল্লাহ তাআলা যাকে সেই ইজতিহাদের যোগ্যতা দান করেছেন, হ্যাঁ, যে ব্যক্তি কুরআন সুন্নাহ ইজমা কিয়াস থেকে বিধান আহকাম বের করে নিয়ে আসেন তিনি হলেন মুজতাহিদ। আর মুজতাহিদের যারা অনুসরণ করেন তাদেরকে বলা হয় মুকাল্লিদ। তো একজন মুজতাহিদ সে সর্বপ্রথম যে কোনো বিষয়ে একটা বিধান বা একটা হুকুম প্রথমে কোরআনে তালাশ করেন, দেখে আল্লাহ তাআলা এই সম্পর্কে, এই কাজটা সম্পর্কে কি বলছেন। যদি সে কোরআন থেকে সমাধান পেয়ে যায়, সরাসরি কোনো আয়াত পেয়ে যায়, তো সে তার থেকে ওইখান থেকে হুকুমটা গ্রহণ করে। তো যদি কোনো কারণে সরাসরি কোনো আয়াত না পায়, হ্যাঁ, এই কাজটার ব্যাপারে কি আদেশ সরাসরি কোরআন থেকে হুবাহু যদি না পায়, তখন সে সুন্নাহের কাছে চলে যায়। নবী আলাইহিস সালামের হাদিসের ভিতরে সে সন্ধান করতে থাকে, গবেষণা করতে থাকে, হ্যাঁ, তো এই কাজটার ব্যাপারে, এই আমলটার ব্যাপারে, হ্যাঁ, আল্লাহর হাবিবের কি নির্দেশনা ছিল। তো যখন সে সুন্নাহের ভিতরে খুঁজে পায় তখন সে সেখান থেকে আহকাম বা বিধানকে আরোহণ করে।
এখন দেখা গেল কোনো একটা বিধান, কোনো একটা জিনিস, এমন একটা সমস্যা বা এমন একটা জিনিস আজকে আমরা আমাদের সামনে আসছে, হঠাৎ নতুন করে আসছে, তো দেখা গেছে এটার ব্যাপারে সরাসরি কোরআনের কোনো আয়াত নাই, বা দেখে সরাসরি আল্লাহ তাআলা এ ব্যাপারের কোরআনের আয়াতে সরাসরি উল্লেখ করে নাই, বা আল্লাহর হাবিব নবী আলাইহিস সালাম সে সরাসরি সুন্নাহের ভিতরে হাদিসের ভিতর উল্লেখ করেন নাই। তখন মুজতাহিদ কি করেন? তখন মুজতাহিদ দেখেন সাহাবাই কেরামের এ ব্যাপারে কি সিদ্ধান্ত ছিল, সাহাবাই কেরামের এ ব্যাপারে ঐক্যমত্য কী ছিল, ইজমা কী ছিল, তাদের ঐক্যমত্য কী ছিল, তো সেই জিনিসটাকে সে গ্রহণ করে যে এই আমলের ব্যাপারে, এই কাজের ব্যাপারে, এই জিনিসের ব্যাপারে সাহাবাই কেরামের ঐক্যমত্যটা কী ছিল, সর্বসম্মতক্রমে সাহাবাই কেরাম কোনটাকে গ্রহণ করেছিলেন, হ্যাঁ, তো ওইটাকে বলা হয় ইজমা। তো মুজতাহিদ তখন সাহাবাই কেরামের সর্বসম্মত সিদ্ধান্তকে গ্রহণ করে। তো সাহাবাই কেরামের সর্বসম্মত সিদ্ধান্তকে ইজমা বলে। আবার ইজমার ভিতরে পরবর্তী যে সাহাবা পরবর্তী যে সকল ওলামাই কেরাম ছিল বা যেই সকল আলেমরা ছিল বিজ্ঞ, তাদের সর্বসম্মত সিদ্ধান্তকেও ইজমা বলা হয়। সাহাবাই কেরামের পরে যে সকল ওলামাই কেরাম ছিল, হ্যাঁ, পরবর্তী যুগের, তাদের সর্বসম্মত যে সিদ্ধান্ত আছে, যেই ব্যাপারে তারা সকলে ঐক্যমত্য গ্রহণ করেছেন যেই মাসালার ব্যাপারে, তো ওইটাকেও ইজমা বলা হয়। তো এখন যদি হয় এরকম কোনো একটা বিষয়, যেই বিষয়টা সরাসরি হুবাহু কোরআনেও বলা হয় নাই, হাদিসে সুন্নাহেও কোনো জায়গায় বলা হয় নাই, এবং সাহাবাই কেরামেরও এ ব্যাপারে কোনো ইজমা নাই বা সর্বসম্মত গৃহীত কোনো সিদ্ধান্ত নাই, তখন মুজতাহিদ ব্যক্তি কি করেন যে সে তার নিজস্ব চিন্তা চেতনা কোরআন এবং সুন্নাহের আলোকে, আবার বলতেছি কোরআন সুন্নাহ এবং ইজমায়ের আলোকে সে একটা নিজে গবেষণা করে, চিন্তা করে, হ্যাঁ, ফেকের করে, এরপর একটা সিদ্ধান্ত দাঁড় করায়। এটার নামই হলো কিয়াস। এখন কিয়াস এমন কোনো বিষয় না যেটা কোরআন এবং সুন্নাহের বাহিরের বিষয় না। কিয়াস একজন মুজতাহিদ করতে হবে কোরআন সুন্নাহ ইজমায়ের আলোকে, এবং তার সিদ্ধান্তটা সরাসরি কোরআন সুন্নাহ ইজমা এর বিপরীত হতে পারবে না, বিরুদ্ধে দাঁড়াতে পারবে না। তাহলে এমন একটা সিদ্ধান্ত যেটা কুরআন সুন্নাহ ইজমায়ের আলোকে সে বিভিন্ন গবেষণা করে, চিন্তা ভাবনা করে আল্লাহ প্রদত্ত তার সেই অন্তর্জ্ঞান এবং এলমের নূর দ্বারা সে একটা সিদ্ধান্ত গ্রহণ করে যে এই ব্যাপারে এই সিদ্ধান্ত, তো ওইটাকেই বলা হয় কিয়াস। তাহলে কিয়াস কোনো নতুন কোনো বিষয় নয়, এটা কোরআন এবং সুন্নাহ ইজমায়ের সার নির্যাসই। হ্যাঁ, তাহলে আমরা বলতে পারি যে শরিয়াতের যেই সকল আহকাম ও বিধান, এই চারটা মূল নীতি, এই চার জিনিসের সাথে যার সম্পৃক্ততা আছে সেটাই হলো শরীয়তে গ্রহণযোগ্য, আর যেটা এর বাহিরে আছে সে ব্যাপারে শরীয়তে কোনো গ্রহণযোগ্যতা নাই। তো আজকের আলোচনায় আমরা কি বুঝতে পারলাম যে শরীয়তের যাবতীয় আহকাম ও বিধানের মূল উৎস হলো চারটা। এর ভিতরে এক নম্বরে হলো কুরআন, দ্বিতীয় নম্বরে সুন্নাহ, তৃতীয় নম্বরে ইজমা, আর চতুর্থ নম্বরে হলো কিয়াস। আর যেই ব্যক্তি শরীয়তের যাবতীয় আহকাম ও বিধানগুলো আরোহণ করে তাকে বলা হয় মুস্তাহিদ। হ্যাঁ, তো মুস্তাহিদের যারা অনুসরণ করে তাদেরকে বলা হয় কি বে? মোকাল্লিদ। কি বলা হয়? মোকাল্লিদ। তাহলে মোকাল্লিদ কাকে বলা হয়? যারা মুস্তাহিদের অনুসরণ করে তাকে বলা হয় মুকাল্লিদ। আর মুস্তাহিদকে যেই ব্যক্তি কুরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস এই চার মূল নীতির উপরে সুগভীর জ্ঞান রাখে, হ্যাঁ, অনেক পাণ্ডিত্য রাখে এবং আল্লাহ তাআলা যাকে এ ব্যাপারে সুগভীর এবং অত্যন্ত গভীর জ্ঞান দান করেছেন, তো সেই ব্যক্তিই হলো মুস্তাহিদ। হ্যাঁ, এছাড়া যারা মুস্তাহিদের অনুসরণ করে তারা হলো মুকাল্লিদ। তো কুরআন এবং সুন্নাহ, এরপরে হলো ইজমা, তারপরে হলো কিয়াস। ইজমা কাকে বলা হয়? সাহাবায়ে কেরামের সর্বসম্মত সিদ্ধান্তকে ইজমা বলা হয়। আর আর কোনটাকে ইজমার অন্তর্ভুক্ত? পরবর্তী ওলামায়ে কেরামের সর্বসম্মত সিদ্ধান্তটাও ইজমায়ের অন্তর্ভুক্ত। আর কিয়াস হলো কুরআন, সুন্নাহ ও ইজমায়ের আলোকে মুস্তাহিদ নিজে চিন্তা ভাবনা করে যে সিদ্ধান্ত গ্রহণ করে সেটাকেই কিয়াস বলে। তাহলে আজকের পাঠের মূল কথা হলো যে কুরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস এর এই চারটাই হলো শরীয়তের মূল উৎস, আহকাম ও বিধানের মূল উৎস। আর এই চারটা সম্পর্কে যে গবেষণা করে বা এই সম্পর্কে যে কী করে রিসার্চ করে তাকে বলা হয় মুস্তাহিদ।
এ ব্যাপারে যার সুগভীর এলেম জ্ঞান রয়েছে, প্রজ্ঞা রয়েছে এবং এ ব্যাপারে সুনির্দিষ্ট এবং একেবারে কি বলা হয় স্পষ্ট যার জ্ঞান রয়েছে তিনিই হলো মুজতাহিদ। আর এই মুজতাহিদের যারা অনুসরণ করে তারা হলো মুকাল্লিদ। আর ইজমা বলা হয় সাহাবায়ে কেরামের সর্বসম্মত সিদ্ধান্ত ও পরবর্তী ওলামায়ে কেরামের সর্বসম্মত সিদ্ধান্তই হলো ইজমা। আর কিয়াস হলো কুরআন সুন্নাহ ইজমায়ের আলোকে মুজতাহিদের চিন্তা ভাবনা করে যে সিদ্ধান্ত গ্রহণ করে সেটাই হলো কিয়াস। তাহলে আজকের পাঠ এতটুকুই। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে এবং আমাকে এর উপরে আমল করার তৌফিক দান করেন এবং এটা নিয়ে বারবার চর্চা করার মতো একটু আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন।